আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর সবার? আজকে চলে এসেছি আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে, যেটি হচ্ছে যে আমাদের উইন্টার সিজনের জন্য সব থেকে ইউজফুল হচ্ছে যে আমাদের এসি কভার। এটা থাকছে আমাদের উইন্টার সিজনের জন্য এসি কভার, যেটা খুবই হচ্ছে যে আমাদের হাই কোয়ালিটি, যেটা হচ্ছে যে আমাদের সম্পূর্ণ কিন্তু ফোমের দ্বারা তৈরি আছে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ফোমের দ্বারা তৈরি আছে। আর এটার মাঝখানে আমরা এরকম তিনটা ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, সবগুলোর কিন্তু এরকম ডিজাইন, একদম ফুল ডিজাইন একটা হচ্ছে যে এটা থাকছে আমাদের চেক ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটার মাঝখানে এরকম আছে খুব সুন্দর করে হচ্ছে যে আমাদের কোয়ালিটি ফুল হচ্ছে যে রাবার দেওয়া আছে হোয়াইট কালারের। এটা চাইলে আপনারা হচ্ছে যে শুধু উইন্টার সিজন না, এটা চাইলে আপনারা সামার সিজনেও ইউজ করতে পারেন। যারা হচ্ছে যে বছর খানিকের জন্য বা মাস খানিকের জন্য দেশের বাইরে যাবেন বা গ্রামের বাড়িতে ছুটি কাটাতে যাবেন, সেই সময় কিন্তু এসিটা কিন্তু অফ রাখতে হয়। তো অফ রাখবেন, এর জন্য আপনারা হচ্ছে যে সামার সিজন ও উইন্টার সিজনের এসি কভারটা কিন্তু খুব সুন্দর করে ইউজ করতে পারেন। এখন আমি চলে যাচ্ছি আরেকটা কালারে। এটি হচ্ছে যে আমাদের আরেকটা কালার, এটা হচ্ছে যে আমাদের ব্লু, ব্লু আর পার্পেল, হালকা ব্লু আর পার্পল, পার্পেলের মধ্যে, যেটার মাঝখানে আমরা খুব সুন্দর করে এরকম ফ্লাওয়ারের ডিজাইন পেয়ে যাচ্ছি, আর নিচ দিয়ে এরকম নেটের একটা খুব সুন্দর ঝালর টাইপের ডিজাইন পেয়ে যাচ্ছি। আর এইটার ব্যাক পার্টে এরকম খুব সুন্দর করে ফোমের ডিজাইন করা আছে, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু ফোমেরই থাকছে। আর এই যে মাঝখানে এরকম হচ্ছে যে হোয়াইট কালার, এরকম হচ্ছে হাই কোয়ালিটির একটা রাবার দেওয়া হচ্ছে, যাতে করে এসিটাকে খুব সুন্দর করে কভার করতে পারে, ঠিক আছে? আপনাদের এসিটা যেই ব্র্যান্ডেরই হোক, সব ব্র্যান্ডের এসি এটার সাথে ফিট হয়ে যাবে। আপনাদের এসি এক থেকে তিন টনের, মানে যত টনেরই হোক, সবগুলোর প্রাইস কিন্তু একেবারেই সেম থাকছে। প্রাইস জানতে হলে সব মানে আমাদেরকে ইনবক্স করতে হবে। আর এখন চলে যাচ্ছে আমাদের সব থেকে মানে সামার সিজন, যেটা মানে উইন্টার সিজন তো বেশি দিন থাকে না, সামার সিজন বেশি থাকে। তো সামার সিজনের জন্য এইটা হচ্ছে যে আমাদের সামার সিজনের এসি কভারটা। এইটা হচ্ছে যে মানে উইন্টার সিজন আর সামার সিজনের এসি কভারের পার্থক্য হচ্ছে যে নেটের, ঠিক আছে? এখানে আমরা আলাদা করে কিন্তু নেটের একটা ফ্যাব্রিক্স ইউজ করছি। এই যে এটা থাকছে আমাদের নেটের, যেটা হচ্ছে যে এসির যে বাতাসটা, এটা যেন খুব সুন্দর করে যেন পাস হয়, মানে এসির বাতাসটা যেন আমাদের গায়ে পর্যন্ত পৌঁছায়, যার জন্য এসিতে এরকম কভারে হচ্ছে যে আমাদের নেট ইউজ করা আছে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, রেড আর হোয়াইটের মধ্যে কালারটা থাকছে এবং নিচে কিন্তু এরকম ঝালরের ডিজাইন করা আছে। আর এখন চলে যাচ্ছি আরেকটা কালারে, এটা হচ্ছে যে কফি আর ব্রাউন কালার, ঠিক আছে? কফি ব্রাউন কালারের মধ্যে খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এগুলো প্রাইস জানতে হলে বা কালারগুলো আরো আছে, কালারগুলো সম্পর্কে আরো ডিটেইলস জানতে হলে আমাদেরকে আমাদের পেজে কিন্তু ইনবক্স করতে হবে। এইটা থাকছে আমাদের কফি আর ব্রাউন কালার, এটা যেটার মাঝখানে তিনটা কিন্তু বড় বড় করে কিন্তু ফ্লাওয়ার পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি। আপনারা হচ্ছে যে এগুলো কিন্তু ওয়াশেবল একসাথে, ঠিক আছে? এসি কাভার যেরকম হচ্ছে যে মানে থাকতে থাকতে কিন্তু ধুলাবালি কিন্তু পড়ে যায়, তো এসি কাভারটা আপনারা চাইলে ধুয়ে নিতে পারবেন, মানে একদম ওয়াশেবল, ঠিক আছে? খুবই ইউজফুল একটা হচ্ছে যে প্রোডাক্ট। মানে এসি সাধারণত যখন আমরা কাভার ছাড়া রাখি, অনেক সময় হয় যে দীর্ঘদিন ধরে মানে এসি থাকতে থাকতে ভিতরে ময়লা পড়ে যায় বা উপর দিয়ে কিন্তু ডার্টি হয়ে যায়। সো এই মানে ময়লা দূর করার মানে উপকার থেকে মানে অপকার থেকে বাঁচার জন্য আপনারা চাইলে আমাদের হচ্ছে যে এই খুব সুন্দর প্রোডাক্টটা কিন্তু ইউজ করতে পারেন, খুবই ইউজফুল। আশা করব এটা ইউজ করে কেউ ঠকবেন না। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এটা দিয়ে ফেলছি। আর আরও এগুলো সম্পর্কে ডিটেলস জানতে হলে অবশ্যই আমাদের পেজে কিন্তু ইনবক্স করতে হবে।